পাঁচটি কারণে মানুষ অসুস্থ এবং পাতলা হয়ে যায়। আপনি কি জানেন, এই বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি অচিরেই অসুস্থ হয়ে যাবেন, আপনি অচিরেই রোগাক্রান্ত হয়ে যাবেন। আজকে আমাদের অনেক সমস্যা, অনেক যুবতী, অনেক যুবক ভাইয়েরা আছে, চেহারাটা ফুটন্ত গোলাপের মতো সুন্দর থাকার কথা, ওই চেহারাটা দেখলে বোঝা যায় যে তার বয়স মনে হয় আরো বেশি হবে। 18 বছরের একটা যুবক ছেলে, তার দিকে তাকালে দেখা যায় মনে হয় তার বয়স 28 বছর হবে। এমনটা কেন? আপনি আরব কান্ট্রির মুরব্বীদের চেহারার দিকে আপনি তাকান, তার বয়স হয়ে গেছে 60, কিন্তু তার চেহারার দিকে তাকালে এখনো তার মাঝে যৌবনের একটা ভাব তার মাঝে চলে আসে। তাহলে তারাও মানুষ, আমরাও মানুষ। রাত আর দিন যেমন বেশ কম, এমন বেশ কমটা কেন হচ্ছে, কোন কারণে? এই কারণগুলো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই বদ অভ্যাস যদি আমার আপনার ভিতরে থাকে তাহলে আজকের থেকে আমরা পরিহার করার চেষ্টা করব, পরিত্যাগ করব। যতক্ষণ পর্যন্ত এই বদ অভ্যাসগুলোকে আপনি পরিত্যাগ না করতে পারবেন, না ছাড়তে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ যৌবনে ফিরে আসতে পারবেন না। এই পাঁচটি কারণে আমরা অসুস্থ হয়ে যাই, আমাদের যৌবন নষ্ট হয়ে যায়, আমরা রোগাক্রান্ত হয়ে যাই। এক নাম্বার হচ্ছে রাত জেগে যদি আপনি মোবাইল টিপাটিপি করেন। আপনি কি জানেন, সারা রাত আপনি মোবাইল টিপলেন, এ রাত আল্লাহ পাক দিয়েছেন বান্দার ক্লান্তি দূর করার জন্যে। সারা দিন আমার বান্দা পরিশ্রম করবে, আমার বান্দা রিজিকের তালাশে সারা দিন সময় ব্যয় করবে, শক্তি ব্যয় করবে। রাত আমি আল্লাহ দিয়েছি, আমার বান্দার ক্লান্তি দূর হবে, আবার আমি আল্লাহ পরিপূর্ণ শক্তি তার ভিতর আমি আল্লাহ সঞ্চার করে দিব। আল্লাহু আকবার। এত নিয়ামতপূর্ণ রাত আমরা সারা রাত মোবাইল টিপে টিপে রাতগুলাকে আমরা কাটিয়ে দিই। এই যে রাত জেগে যে আপনি মোবাইল টিপতেছেন, মোবাইলের যে একটা ফ্ল্যাশ, মোবাইলের যে একটা আলো আপনার স্ক্রিনের মাঝে, চেহারার স্ক্রিনের মাঝে যখন লাগে, চেহারার ডিসপ্লেতে যখন আলোগুলা যখন লাগে, তখন কিন্তু চেহারাটা দিনে দিনে কালো হয়ে যায়, চেহারাটা নষ্ট হয়ে যায়, চেহারাটা মলিন হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে এশারের নামাজ পড়ার পরে আল্লাহর হাবিব তিনি খাবার খেয়ে ঘুমিয়ে যাইতেন। আরবের লোকেরা দেখবেন এশারের নামাজ পড়ার পরে তারা খাবার খেয়ে তারা ঘুমিয়ে যায়, এই জন্য তাদের চেহারার ফিগারগুলো খুবই সুন্দর চমৎকার থাকে। একটা মানুষের যখন পরিপূর্ণ যখন ঘুম না হয়, তখন আপনি তার চেহারার দিকে তাকাবেন, তার চেহারাটা সুন্দর দেখাই না, চেহারাটা মলিন মলিন দেখা যায়, কালো দেখা যায়। এই জন্য আপনি অসুস্থ হয়ে যাইতে পারেন। 2 নাম্বার হচ্ছে শাক সবজি যদি আপনি কম খান। অনেকেই আছে আমরা মাছ, গোস্ত, এইগুলো আমরা খাবার খাই, কিন্তু শাক সবজি যে আপনার শরীরের জন্য ভিটামিন বয়ে আনে, এইগুলোর প্রতি আমাদের খেয়াল নাই। এই জন্য শাক সবজি আমরা বেশি খাইতে হবে, আমার চেহারা সুন্দর থাকবে, আমি রোগাক্রান্ত হব না, আমি অসুস্থ হব না।
3 নাম্বার হচ্ছে পরিশ্রম বা ব্যায়াম যদি আপনি না করেন। আমরা অলস প্রকৃতির লোক। অলসতা যখন আমাদের মাঝে যখন চলে আসবে তখন মনে রাখতে হবে আপনি কর্মঠ হতে পারবেন না। আপনার অলসতা যদি আপনার কাছে চলে আসে আপনার চেহারাও সুন্দর হবে না। যারা পরিশ্রম করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুটাম দেহের অধিকারী বানায় দেন, এমনকি তার শরীরে শক্তিও সঞ্চার হয়। এই জন্য মুহতারাম হাজিরিন, অলসতাকে আমাদের মধ্যে থেকে দূর করতে হবে, তাহলে আপনার শরীরে রোগ বাসা বাঁধবে না, কম রোগ হবে, অসুস্থ আপনি বেশি হবেন না। 4 নাম্বার হচ্ছে ভোরবেলা ঘুম থেকে না ওঠা, অনেক দেরিতে ঘুম থেকে ওঠা। না, এই কাজগুলা কখনো আপনি করবেন না। সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ পাকের বিধান ফজরের নামাজ জামাআতের সাথে আদায় করার চেষ্টা করবেন। আপনি যখন ফজরের নামাজ জামাআতের সাথে আদায় করবেন, এই সকালের সুন্দর বাতাসটা, প্রবাহমান বাতাস যখন আপনার শরীরের মাঝে যখন লাগবে, আল্লাহ পাক আপনার শরীর থেকে বিভিন্ন প্রকার রোগ থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এই জন্যে সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে ফজরের নামাজ পড়বেন। দিনটা আপনি শুরু করবেন আল্লাহ পাকের বিধানের মাধ্যমে। দিনটাকে স্টার্ট করবেন আল্লাহ পাকের বিধান দিয়ে, তাহলে সারাটা দিন আল্লাহ পাক আপনাকে কুদরতিভাবে বিভিন্ন বালা মুসিবত থেকে আমার আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আর 5 নাম্বার সর্বশেষ হচ্ছে পরিমাণ মতো পানি পান না করলে। অনেক সময় দেখা যায় ডাক্তারের কাছে যখন আপনি যান তখন ডাক্তার আপনাকে বলে 4 কেজি থেকে নিয়ে 5 কেজি পানি প্রতিদিন আপনাকে খেতে হবে। পানির শূন্যতার কারণে অনেক মানুষের দেখবেন আপনার এই গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। আপনি যখন পানি বেশি খাবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু কম হবে। এই জন্যে পানি যদি পরিমাণ মতো না খান তাহলে চেহারার মাঝে কিন্তু এই গ্লেজ নষ্ট হয়ে যায়, আপনি বুড়ো হয়ে যাবেন। এই জন্যে পানি খাইতে হবে, পর্যাপ্ত পরিমাণের পানি খেতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার যেন তৌফিক দান করুন।